রেস্টুরেন্টের অ্যাড্রেস ঠিকঠাক মতো দিয়েছিলেন তো, নাকি আবার এক্সাইটমেন্টে মগবাজার কাজী অফিসের ঠিকানা দিয়ে দিয়েছিলেন?
এই, আপনাকে দেখে তো একদম বোঝা যায় না যে আপনি এত পোংটা। আপনার সাথে মেশার পর আমার একটা পছন্দের জায়গা হয়েছে, মনের ভেতর একটা ছোট্ট ঘর হয়েছে, যেই ঘরে আপনাকে খুব যত্নে রেখেছি।
কখনো নিজেকে এই প্রেম ভালোবাসার মধ্যে সম্পৃক্ত করিনি, করতে চাইও না।
আপনি আমাকে বিয়ে করেন। আপনি অন্য জায়গায় বিয়ে করে যে টাকাটা খরচ হতো, আমাকে বিয়ে করলে সে টাকাটা খরচ করতে হবে না।
আমি আপনাকে বিয়ে করব না, তবে আপনাকে আমার সাথে আমার ওয়াইফের মতো থাকতে হবে। মানে আমার কথা মতো আপনাকে যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে এবং থাকতে হবে।
টাকার জন্য আপনাদের মতো নোংরা মানুষের কাছে বিক্রি হয়ে যাব? আপনার দ্বিতীয় তৃতীয় বিয়ে কি? হ্যাঁ, আপনার প্রথম বিয়েই আমি হতে দিব না বলে দিলাম।
উদাসী বিকেল হিমেল হাওয়া, কল্পনাতেই রাখি মন পাহারায়।
আপনি যদি এখনো আমাকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ আমাকে আপনার পাশে রাখুন, আর যদি না চান তাহলে কিছু বলার দরকার নেই, আমি বুঝে নিব।
মনের ভাগাভাগির এই সূচনা, অবাক পাখিটা খুঁজে পাবে ঠিকানা।
ভিটামিনযুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে একশো পার্সেন্ট শক্তিশালী সুরক্ষা।